আসসালামু আলাইকুম। এই কুরবানির ঈদে যারা কিনা চাচ্ছেন যে ডিপ ফ্রিজ পারচেস করতে দেশ ও দেশের বাইরে থেকে, তো তাদের জন্য কিছু নিউজ আমরা দিয়ে দিই ভিশনের পক্ষ থেকে। সেটি হচ্ছে সর্বপ্রথম যে ডিপ ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দুইশো পঞ্চাশ লিটারের। ভিশনের কিন্তু এরকম বিভিন্ন কালারে আপনারা তিনশো পঞ্চাশ লিটারেরও পেয়ে যাবেন। তো দুইশো পঞ্চাশ লিটারের যেটার, সেটার আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লক আছে, লক খুলে যখন আপনি এটা খুলবেন তো দেখতে পাচ্ছেন যে টেম্পার্ড গ্লাস দেওয়া। টেম্পার্ড গ্লাসটা এই জন্য দেওয়া যাতে করে আপনি ফ্রিজটা খোলার সঙ্গে সঙ্গেই আপনার এই ভিতরের যে তাপমাত্রা এটা নষ্ট না হয়ে যায়, এই জন্যই কিন্তু টেম্পার্ড গ্লাস দেওয়া। আর এইখানে কিন্তু লক আছে, এলইডি লাইট আছে, আর সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে মোড়ানো। কিন্তু আপনি ফুড গ্রেড প্লাস্টিকের এটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এইটার সঙ্গে আপনি গ্যাস হিসেবে পাচ্ছেন আর six hundred a high efficiency compressor, এরই সঙ্গে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার আপনি পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, বিএসটিআই লোগো এটি পেয়ে যাচ্ছেন, আর স্টেবিলাইজার এক্সট্রা লাগবে না, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এইটার আর একটা ফিচার আছে, সেটি হচ্ছে যে এখানে তো পাওয়ার ইন্ডিকেটর, এরই সঙ্গে কম্প্রেসর আর ফাস্ট কুলিং। এটা হচ্ছে কুরবানির ঈদে বিশেষ করে প্রয়োজন হয়। ফাস্ট কুলিংটা যদি আপনি চালিয়ে রাখেন তাহলে কি হয়, ফ্রিজটা খুব দ্রুত ঠান্ডা করে আর আপনার খাবারটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা একদমই কম থাকে। তো এই দুইশো পঞ্চাশ লিটার রেফ্রিজ ডিপ ফ্রিজের প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা। তো একচল্লিশ হাজার নয়শো টাকা, এর উপর কিন্তু ধামাকা অফার চলছে। যে কোনো শোরুমে গিয়ে আপনি কিন্তু অফারগুলো নিতে পারেন, যেমন উমরা কাফেলা, এরই সঙ্গে ক্যাশ ডিসকাউন্ট, এগুলো কিন্তু থাকছে। এটাও একশো দুইশো পঞ্চাশ লিটারের। এখন যদি দেখাই, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার ক্যাপাসিটির। তো এটির প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা। একত্রিশ হাজার নয়শো টাকাতে কিন্তু আপনারা এই একশো পঞ্চাশ লিটার ক্যাপাসিটির এটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এটিতেও উপরে টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র তাপমাত্রা যাতে করে ঠিকঠাক থাকে। এটাতেও কিন্তু ফাস্ট কুলিং অপশন দেওয়া আছে। তো এই হচ্ছে একশো পঞ্চাশ লিটার। এখানে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ লিটার ক্যাপাসিটির আর একটি ফ্রিজ রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু চেস্ট ফ্রিজ যারা কিনা চাচ্ছেন কুরবানির ঈদে পারচেস করতে, আপনারা কিন্তু এইখানে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একশো পঞ্চাশ লিটার, দুইশো পঞ্চাশ লিটার, এছাড়া তিনশো পঞ্চাশ লিটার উপস্থিত নেই, তবে আপনাদেরকে দেওয়া যাবে। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।